এই হচ্ছে গোসের পিস।
মোটামুটি সাইজ বড় আছে।
আলহামদুলিল্লাহ একজনের জন্য পারফেক্ট। 100 গ্রাম করে প্রত্যেকটা পিস থাকে।
ওকে,
চলেন একটু সরাসরি মনে নেই।
আমরা এই যে এই জায়গায় যেখানে আসছি, যেখানে Zinzira আসলে আমরা এই পারজোয়ার খাই, পারজোয়ার খাওয়া ভালো।
হ্যাঁ,
বাসমতি চাল, খাসির কাচ্চি, সাথে একটি ডিম আছে। প্রত্যেকটা পিস 100 গ্রাম করে থাকে।
100 গ্রাম করে।
হ্যাঁ, যেগুলো আছে কাছে এটা দাও।
কেমন লাগলো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। দেখেন তো কি দেখা যায়, এটা কিন্তু জাফরানি সাদা পোলাও, উপরে কিন্তু সব জাফরান।
এটা মানে জাফরান আছে।
হ্যাঁ,
বিসমিল্লাহ। এটা 10 out of 10। সবাইকে আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি এখন Zinzira পারজোয়ার শাহী পোলাও ঘর। তো মেহেদী ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? পারজোয়ার শাহী পোলাও ঘর, আচ্ছা এটা প্রতিষ্ঠিত কবে হয়েছে?
জি, 2019 সালে জানুয়ারি মাসের 18 তারিখ থেকে আমার মনে হয় যে এই 5 বছরে কেরানীগঞ্জ এবং কেরানীগঞ্জের বাহিরের প্রত্যেক মানুষের মনে জায়গা করে নিতে পেরেছি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
এখানে যেটা আছে এটা হচ্ছে গরুর রেজালা সাদা পোলাও দিয়ে, এটা দুপুরে আসছে, সন্ধ্যাটা এখনো আসে না, লাস্ট পর্যায়ে প্রায়। তারপরে একটু দেখাই, এইটা হচ্ছে গরুর রেজালা, আলু আছে। কেরানীগঞ্জের মানুষ কিন্তু আলু খুব পছন্দ করে, আলু খুব পছন্দ করে, যার কারণে রেজালার সাথে আমাদের আলুটা বাধ্য হয়ে দিতে হয় এবং মানুষ চায়াও নেয়।
আলু ফেভারিট।
এটা আমরা বিক্রি করি 180 টাকাতে, এক পিস রেজালা থাকে, সাদা পোলাও থাকে এবং আলু থাকে। এই হচ্ছে গোসের পিস।
মোটামুটি সাইজ বড় আছে।
আলহামদুলিল্লাহ একজনের জন্য পারফেক্ট। 100 গ্রাম করে প্রত্যেকটা পিস থাকে।
ওকে,
আচ্ছা, আমাদের খাসির কাচ্চি, বাসমতি চাল, খাসির কাচ্চি, সাথে একটি ডিম আছে।
হ্যাঁ,
এটা পিসও কিন্তু 100 গ্রাম করে, এই যে এটা পিসও 100 গ্রাম করে, এটা প্রত্যেকটা পিস 100 গ্রাম করে থাকে।
100 গ্রাম করে।
এটার মূল্য হচ্ছে 210 টাকা, কিন্তু এটার সাথে আবার ডিম থাকে একটা, ডিম সহ 210 টাকা।
হুম
এটা হচ্ছে গরুর কাচ্চি,
হুম
এটা হচ্ছে চিনি গুঁড়া চাল, আর এ হচ্ছে ওই পিস আর এই পিস পুরো সমান পিস। এটা আবার দাম হচ্ছে 170 টাকা।
আরে মা,
এই যে পিস, মানে খাইলে ইনশাল্লাহ খাইতে মন চাইবো। এটা পারজোয়ার শাহী পোলাও করে খাবার। আর এদিকে যেটা আছে এটা হচ্ছে, আপনাকে একটা জিনিস দেখাই, এই যে এটা হচ্ছে নলি, আর এটা হচ্ছে আমাদের গরুর তেহারি, সরিষার তেলের তেহারি। আর আমাদের দোকানের one of the most favourite সাদা পোলাও।
হুম,
সাদা পোলাওটা দেখেন, মানে এটা সম্পূর্ণ দুধ, দুধের চিনি গুঁড়া চালের সাদা পোলাওটা, দুধ, বাদাম, ঘি সবকিছু আছে।
এটা চিনি গুঁড়া।
আর এটার সাথে কিন্তু জাফরান আছে, এই যে দেখেন আমরা কিন্তু জাফরানি সাদা পোলাও করি।
এটার সাথে জাফরান, এই যে কালার যেটা দেখেন উপরে, এটা জাফরানের সাদা পোলাও।
জাফরান আছে।
তো এই
মোটামুটি পোলাও আছে, গরুর তেহারি।
রোস্ট আছে, রোস্টটা আমরা আলাদা রাখি, রোস্টটা আমরা আলাদা রাখি। কেন আলাদা রাখি? ঝোলের সময় দেখা যায় অনেক সময় তেল হয়ে যায়, এজন্য তেলটা যাতে কাস্টমার না খাইতে হয় এজন্য রোস্টটা আলাদা রাখি।
এটা মুরগিটা কি মুরগি? এটা সোনালী পাকিস্তানি কক।
এটা সোনালী কক, পাকিস্তানি কক,
এটা হচ্ছে সোনালী পাকিস্তানি কক। এটা কত দাম?
এটা 140 টাকা, 140।
140। এ হচ্ছে আপনাদের।
এখানে কিন্তু শেষ না, আমাদের আরো আছে ভাই, আরো অনেক আছে।
আচ্ছা, আর কি আছে? আরো আছে।
পারজোয়ার শাহী পোলাও ঘর মানে হচ্ছে নতুনত্ব খাবার, নতুনদের জন্য পারজোয়ার শাহী পোলাও ঘর অন্যতম এক প্রতিষ্ঠান। এখন আসেন আমাদের স্পেশাল, মানে সন্ধ্যা 7টা থেকে একটা খাবার হয় যেটা খুবই স্পেশাল। আর এই খাবারটা আপনারা শুধুমাত্র সন্ধ্যা 7টায় আসলে পাবেন, 7টা থেকে 7:30, যেটা হচ্ছে গায়ে হলুদের বিরিয়ানি, চিকেন দিয়ে করা হয়, লগ্নের বিরিয়ানি যেটা গরু দিয়ে করা হয়, মানে বিয়ে বাড়িতে যেটা করা হয় সেটাই।
ওকে
জামাই আপনার ধামাকা। আপনি তো ভাই আমাদের প্রথম যে ব্রাঞ্চ, এর আগে একবার আসছিলেন, ওইখানে কিন্তু আপনাকে দেখালাম। হ্যাঁ, এখন আপনাকে নিয়ে আসলাম আমাদের Joni Tower ব্রাঞ্চে।
ওকে,
এটা হচ্ছে আমাদের Joni Tower ব্রাঞ্চ, আর এটা নতুন করা হয়েছে শুধুমাত্র রমজানের 2 দিন আগে আমরা চালু করেছি। পারজোয়ার শাহী পোলাও ঘর একই সাইনবোর্ড একই। আর এখানে আসা মানে মেন যে জায়গাটা সেটা হচ্ছে Joni Tower বললে হবে, যে Joni Tower এখানকার মধ্যে সবচেয়ে কেরানীগঞ্জের মধ্যে মিডল পয়েন্ট হচ্ছে Joni Tower.
হ্যাঁ,
এই যে বিল্ডিংটা, এই Joni Tower থেকে জাস্ট এদিকে তাকালেই দেখা যাবে যে পারজোয়ার শাহী পোলাও ঘর এখানে আছে। পারজোয়ার শাহী পোলাও ঘর এখানে যেটা আছে দেখেন ভাইয়া, আমরা কিন্তু ওই দোকানে যেরকম কাস্টমার দেখছেন এমন না যে আমার অন্য দোকান এই দোকানে খালি থাকবে। চলেন দেখাই আপনাদের, এখানে যারা আছে এখানেও কিন্তু ভরপুর কাস্টমার ভাইয়া, সবই খাবো ভাই আপনাদের, সব খাবো।
খালি
আচ্ছা ইনশাল্লাহ সোমবারে আপনাদের দাওয়াত রইল, সোমবারে
সোমবারে আবুরা আজকে দাওয়াত, আজকে করেন।
আজকে কি আছে এটা খাওয়ান।
আমরা
আজকে
আজকে চলতে হইব।
তাহলে ফ্যামিলি নিয়ে আইছি, বুঝে
আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা আরেকটু আসেন, আপনাদেরকে একটু পরিচয় হবে। এই ভাই নাম হচ্ছে অপু ভাই। অপু ভাই আসে না?
পেজের নাম কিন্তু ওর নাম আরমান। পেজের
আরমান ভাই, অপু ভাই আসে না? এরা কিন্তু আজকে না, এরা মূলত আজ থেকে 4-4.5 বছর ধরে ই করে। এরা হচ্ছে পুরান ঢাকার খাজিদান যে গ্রুপটা আছে না, এই গ্রুপের অনার হচ্ছে মানে অ্যাডমিন হচ্ছে তারা। এরা আজকে না, এরা প্রথম সারি থেকে আমাদের পারজোয়ার শাহী পোলাও ঘরে খাওয়া শুরু করে তেহারি দিয়ে। এখন আপনাদের কাছে মনে হয় যে মোটামুটি সব খাবারই খাওয়া হয়েছে।
ভালো আছে, খাবার ভালো আছে।
চলেন একটু সরাসরি মনে নেই।
আমরা এই যে এই জায়গায় যেখানে আসছি, যেখানে জিঞ্জিরা আসে এলেই আমরা এই পারজোয়ারে খাই। পারজোয়ার খাওয়া ভালো, আপনারা সবাই আসতে পারেন, আইসা খাইতে পারেন, ট্রাই করে দেখতে পারেন।
আজকে কি ফ্যামিলি নিয়ে ভাইয়া?
আজকে আমরা সবাই আসছিলাম ওই যে আনোয়ার সিটিতে, সব ফ্যামিলি নিয়ে আসছিলাম, প্রায় আমরা 14 জন আসছি আর কি।
এখানে প্রাইস সেম 130 টাকা করে গরু তেহারি।
হ্যাঁ, যেগুলো আছে কাছেগুলো এটা দাও।
কাচ্চি বিরিয়ানি, এটা হচ্ছে গরুর কাচ্চি।
হ্যাঁ, এটা গরু কাচ্চি।
গরুর কাচ্চি, এক পিস আলু এক পিস গরুর মাংস।
আমাদের সালাদটা কিন্তু সবসময় মাখা সালাদ পাচ্ছেন।
হ্যাঁ
এখানে কিন্তু কখনো মানে আছে না যে অনেক সময় দেখা যায় যে শুধু কাইটা দেয় অনেক অনেক বড় বড় রেস্টুরেন্টে, কিন্তু আমাদের কিন্তু এটা নাই। আমাদের দোনো ব্রাঞ্চে শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত মাখা সালাদেই। আমি আলহামদুলিল্লাহ যে পরিমাণ শশা খাওয়াই, এই পরিমাণ শশা মনে হয় কোনো বড় রেস্টুরেন্টেও খাওয়ায় না।
হ্যাঁ, একদম ভরপুর।
একবার ভরপুর শশা সালাদ এগুলো সবসময় একবার সবকিছু ভরপুর আছে। আরে সালাদ ওটাও একেবারে বিয়ে বাড়ির কোয়ালিটি।
ওকে, রসপোলাও, এটা আপনাদের রসপোলাও মনে হয় একটু ঐতিহ্য আছে।
হ্যাঁ অবশ্যই পারজোয়ারের প্রত্যেকটা খাবার ঐতিহ্য।
আপনি তো কাচ্চি খেলেন, আপনার কেমন লাগলো খেয়ে?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
গরু কাচ্চি
গরুর কাচ্চি।
ধোয়া জড়ানো কাচ্চি ভাইয়া, মানে খাইলে ইনশাল্লাহ খাইতে হবে।
ঝরঝরা।
এটা পারজোয়ার শাহী পোলাও ঘরের খাবার। এটা কটার না
মাংস কোথেকে নেন আপনার?
আমাদের নিজস্ব, নিজস্ব বলতে এই ব্যবসাটা যেরকম আমাদের গরুর গোসের ব্যবসাটা হচ্ছে আমাদের চাচার।
হ্যাঁ, ওকে
তো আমার গোয়ালে এখনো আপনার সর্বনিম্ন 10 থেকে 15টা গরু বাঁধা আছে, যে কোনো সময় দেখাতে পারেন।
ওকে,
অনেকে বলবে যে শুধু ষাঁড় গরু দেয়, না আমি এটা বলবো না যে শুধু ষাঁড় গরু, ষাঁড় গাই সব গরু মিলানো আছে।
হ্যাঁ, একদম সলিড গরুর মাংস। এটা হচ্ছে 180 টাকা।
এটা হচ্ছে গরুর রেজালা 180 টাকা।
পোলাওর সাথে
পোলাও আছে সাদা পোলাও, সাদা পোলাওর সাথে এটা এই যে এই যে এই যে এই যে ভাই এই যে আসেন দেখেন তো কি দেখা যায়, এটা কিন্তু জাফরানি সাদা পোলাও, উপরে কিন্তু সব জাফরান।
এটা মানে জাফরান আছে।
হ্যাঁ, আর এই কেরানীগঞ্জের মানুষ এটাকে পছন্দ করবে না কেন? এটা হচ্ছে ঐতিহ্য বিয়ে বাড়ির খাবার।
হ্যাঁ, কেমন লাগলো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
এখানে চলে এসছে গরুর রেজালা, আর এদিকে হচ্ছে আপনার গরুর তেহারি, সাদা পোলাও আছে এখানে। গরুর রেজালাটার সাথে সাদা পোলাওটা খাবো। এদিকে তেহারি আছে, তো তেহারিকে দেখি দোস্ত, মাংস আছে এখানে, ঝরঝর রাইস, মাংস আছে। বিসমিল্লাহ। মাংস একদম টেন্ডার, দেখেন দোস্ত, একদম টেন্ডার মাংস, একদম টেন্ডার, একদম ঝরঝরে। সালাদ নিচ্ছি একটু, টমেটো আছে, শসা আছে, সালাদ দেখাচ্ছি। সালাদ দিয়ে মাংস, তেহারিটা খেয়েছি, তেহারিটা খুবই ভালো, অসাধারণ টেস্ট। তারপর আমি এখন একটু এটা গরুর রেজালা ট্রাই করবো। আমি এক পিস নিচ্ছি এখান থেকে গরুর রেজালা, ঝোল নিচ্ছি, একটু আলু নিচ্ছি। মাংসটা অনেক বড় সাইজ মাংস, এবং মাংসটা একদম কিন্তু টেন্ডার নরম। মাংস দিয়ে একটু খাচ্ছি আর একটু আলু নিচ্ছি। বিসমিল্লাহ। মাংসটা অ্যামেজিং টেস্ট, একদম দেখুন একদম বড় সাথে সাথে ছিঁড়ে যাচ্ছে মাংস, অসাধারণ। এটা মাংসগুলো একদম নরম, দেখুন জাস্ট টেন্ডার নরম, ছিঁড়ে যাচ্ছে। আমি একটু আলু দেখাচ্ছি। এক কথা মাংসটা ফার্স্ট ক্লাস, জানি না কোথা থেকে নিয়ে আসে এটা মাংসটা, অ্যামেজিং টেস্ট হচ্ছে। সালাদ দেখাচ্ছি, সালাদ দিয়ে মাংস নিয়ে এভাবে করে নিয়ে একটু ঝোল নিচ্ছি, ঝোল, মাংস, আলু, বিসমিল্লাহ। এটা 10 out of 10। মাংসটা অ্যামেজিং হয়েছে, ঝোলটা, আলুটা অসাধারণ হচ্ছে এক কথায়। সালাদ দিয়ে খানা খাচ্ছি, বিসমিল্লাহ। অনেক গরম, কারেন্ট নাই, পুরো ঘেমে অবস্থা খারাপ। ফার্স্ট ক্লাস। মাদি ভাই, খাবার এক্সেলেন্ট হয়েছে।
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া।
আপনার যে ইয়েটা ওই গরুর রেজালাটা, এটা মাংসগুলো অ্যামেজিং, মানে একদম টেন্ডার ছিল, সফট। আর তারপরে হচ্ছে আপনার তেহারিটা অসাধারণ, যেহেতু একই মাংস, সেম মাংস, আপনার বাবে তো রান্না করেন, অসাধারণ হয়েছে, অসাধারণ। এটা গরু মাংস 10 out of 10।
ধন্যবাদ ভাইয়া, দোয়া করবেন আমাদের জন্য, যাতে আপনাদের এই আস্থা, আপনাদের ভিডিও দেখে যারা আসবে তাদের আস্থাটা ধরে রাখতে পারি।
Keraniganj না, সারা বাংলাদেশের মধ্যে, এবং আমি চাই এটা বাইরে যারা আছে ফরেনার তারাও দেখে দেশে খায়।
আলহামদুলিল্লাহ ভাই, এই দোয়াটা আমরা অনেক আগে থেকে, এটা আমাদের স্বপ্ন। আপনি যেহেতু দোয়া করে দিয়েছেন, আমরাও এটা দোয়া করি যে আল্লাহ তাআলা যাতে পুরা বিশ্বের মধ্যে পারজোয়ার শাহী পোলাও ঘরের অনেক জায়গায় ব্রাঞ্চ করতে এমন হবে এমন না, যাতে কেরানীগঞ্জে এসে মানুষজন খাওয়া দাওয়া করে, যেন খাবারের টানে আমরা নিয়ে আসতে পারি মানুষকে।
হ্যাঁ।